ব্রাজিল কোচের সমাধান হতে পারে রিকার্দো কাকা। কোচ হিসেবে কাকা ব্রাজিল দলে আসলে কেমন হবে, আসুন এই নিয়েই আলোচনা করি। বর্তমান সময় ব্রাজিল দলের কোচ নিয়ে আলোচনা বেশ তুঙ্গে। দলের কোচ দরিভালকে স্যাক করার পর থেকেই এখনও চাহিদা মতো কোচ পায়নি ব্রাজিল। প্রথম পছন্দ হিসেবে কার্লো অ্যানচেলত্তিকে চায় সেলেসাওরা, তবে তার ভাবখানা এমন যে তিনি ব্রাজিলকে নিয়ে এখন ভাবতেই চান না। রিয়াল মাদ্রিদের কোচ হওয়ার ফলে বেশিরভাগ ব্রাজিলিয়ান ভক্তরা চাইছে অ্যানচেলত্তিকে ব্রাজিল দলে দেখতে, কিন্তু তিনি একটু বেশি ভাব নিচ্ছেন। ব্রাজিলকে পেয়ে তিনি জানিয়ে দিচ্ছেন তিনি রিয়াল মাদ্রিদ ছাড়া অন্য কিছু নিয়ে এখন ভাবতে চান না। আর যদি ব্রাজিলে আসতে চান তাহলে ক্লাব বিশ্বকাপের পরেই ব্রাজিলকে নিয়ে ভাববেন। দ্বিতীয় পছন্দ জর্জ জেসুসের কাছে যায় সিবিএফ প্রেসিডেন্ট এডনালদো রদ্রিগেজ, তবে তিনি আসতে চাইলেও ক্লাব বিশ্বকাপের আগে আল হিলাল তাকে ছাড়তে রাজি নয়। তাহলে কি ব্রাজিল দলের কোচ শূন্যতায় থাকবে? ব্রাজিল দল কি এমনই চলতে থাকবে? না, ইতিমধ্যে সিবিএফ জানিয়েছে আগামী কিছুদিনের মধ্যেই অন্তর্বর্তীকালীন কোচ নিয়োগ দিবে ব্রাজিল। দলকে চালাবে তিন মাস তিনি তিন মাসের জন্য কোচ নিয়োগ দিবেন ব্রাজিল ফেডারেশন। তবে এই জায়গাতে কি রিকার্দো কাকাকে ভাবা যায়? উল্লেখ্য যে দু হাজার দুই সালে ব্রাজিল জাতীয় দলে ফুটবলে রিকার্দো কাকার অভিষেক হয় এবং ওই বছরই আনুষ্ঠানিক ফিফা বিশ্বকাপ ফুটবলের সেরা খেলোয়াড়ও নির্বাচিত হন তিনি। এছাড়াও সাও পাওলো, এসি মিলান ও রিয়াল মাদ্রিদের হয়ে তিনি মাঠ মাতিয়েছেন। তিনি দু হাজার সতেরো সালে ফুটবল থেকে অবসর নেন এবং দু হাজার একুশ সালের সেপ্টেম্বরে পেশাদার দলের দায়িত্ব নেওয়ার যোগ্যতা অর্জনের জন্য ব্রাজিল ফুটবল ফেডারেশনের একাডেমিক লাইসেন্স এ কোর্সে যোগ দেন এবং মে মাসের সতেরো তারিখে দু হাজার বাইশ সালে এ উক্ত লাইসেন্সটি অর্জন করেন। অতএব পেশাদার দল কিংবা ক্লাব কোচ হিসেবে দায়িত্ব নেওয়ার মতো যোগ্যতা কাকার রয়েছে। তবে তিনি বড় কোনো দলের দায়িত্ব এখনও নিয়ে দেখেননি। কিন্তু এই সংকটকালীন সময়ে সিবিএফ চাইলে ব্রাজিল দলে তাকে অন্তর্বর্তীকালীন কোচ হিসেবে রেখে দিতে পারে। পরবর্তীতে প্রধান কোচ নিয়োগ দিলে তাদের সহকারী কোচ হিসেবে কাকাকে রেখে দিতে পারেন তারা। প্রিয় দর্শক, রিকার্দো কাকাকে কে কে কোচ হিসেবে দেখতে চান কমেন্ট করে জানাতে পারেন আপনার মতামত। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।